হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে মন ভালো করা, যেটা কবিতাটা যেটা লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই কবিতাটা আজকে আমরা এই ভিডিওতে পড়ব, তার সারাংশ বুঝবো এবং তোমাদের যে হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। তো সবাই প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো, মন ভালো করা যেটা লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। তো আমরা একটু কবি পরিচিতিটা পড়ে নিই। পাশের পেজে রয়েছে আমাদের কবি পরিচিতি। কি বলছেন যে শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তেত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেন এবং উনিশশো নিরানব্বই পঁচানব্বই সালে তিনি মারা যান। বাংলা ভাষার অন্যতম প্রধান কবি। জন্ম দক্ষিণ পরগনার বহুরু গ্রামে। পড়াশুনো করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তাহলে তার কী কী কাব্যগ্রন্থ সেগুলো আমরা কয়েকটা কাব্যগ্রন্থের নাম এখানে পেলাম। তারপরে বলেছে কুয়োতলা, অবনী বাড়ি আছো বিখ্যাত উপন্যাস। তিনি আনন্দ পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। এবার ফিরে আসছি আমরা মূল কবিতাতে। দেখো কি বলেছে, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, হর্ষ দীর্ঘ নীল নীলান্ত কেন ওর রং খর ও শান্ত, লাল হরিদ্রা সবুজাব বন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, মাছরাঙাটির গায়ে আলো পড়ে হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে, মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। তাহলে দেখো এই কবিতাটার মধ্যে দিয়ে কবি বলতে চাইছেন যে আমরা তো প্রত্যেকে প্রত্যেকে কিন্তু আমরা মাছরাঙা পাখি চিনি, ঠিক আছে? কেমন দেখতে না মাছরাঙার পাখির মানে পালকগুলো খুবই কালারফুল, অর্থাৎ খুবই বর্ণময়, ঠিক আছে? তো সেই যে বর্ণময় মাছরাঙা পাখি, সেই মাছরাঙা পাখিটিকে কবি কি বলছেন না, রোদের যে রোদের মধ্যে যে আমরা বিভিন্ন আলো দেখতে পাই, আলোর ঝলকানি দেখতে পাই, ঠিক আছে, নানা রকম রং দেখতে পাই, তো সেই রোদের সঙ্গে কিন্তু কবি মাছরাঙা পাখির দেহটাকে তুলনা করছেন, তার যে গায়ের রঙগুলো সেগুলোকে তুলনা করছেন, ঠিক আছে। মাছরাঙাটির গায়ে ছোট বড় নীলের ছোপ থাকে, কোথাও ঘন কোথাও হালকা, আবার তার পালকের ফাঁকে কোথাও ছড়িয়ে আছে দেখো সবুজ হলুদের ছোঁয়া, ঠিক আছে। এই যে মাছরাঙা পাখিটার গায়ে এরকম বর্ণনা আমরা দেখতে পাই পাখিটিকে, তো রোদের মতোই সে বর্ণময় সুন্দর। রোদের মধ্যে আমরা যেমন রামধনুর সাতটা রঙের মতো রং দেখতে পাই, সেইভাবেই মাছরাঙা পাখিকেও তিনি সেই একইভাবে তুলনা করছেন।
প্রকৃতির আলো বাতাস তার গায়ে রকমারি রং হয়ে ফুটে ওঠে। সেই যে মাছরাঙা পাখির গায়ে প্রকৃতির আলো বাতাস সেটা বিভিন্ন রঙের মাধ্যমেই ফুটে ওঠে। একটি পাখির পালকে কবি শক্তি চট্টোপাধ্যায় প্রকৃতির অপূর্ব রং, রঙের যে সমাহার সেটাই দেখেছেন। ঠিক আছে, এটাই মূল বিষয়বস্তু এই কবিতাটার। এবার আমরা কি করব না, এই কবিতার যে সমস্ত হাতে কলমগুলো রয়েছে দেখো সেগুলো আমরা আলোচনা করব। ফার্স্টেই আমরা একের দাগে কিছু প্রশ্ন উত্তর দিয়েছে, তারপরে দুই তিন করে আমরা পুরোটা সলভ করব। তো অবশ্যই প্রত্যেকে তোমরা ভিডিওটা দেখো। চলো আমরা আলোচনাটা করে নিই এই যে প্রশ্ন উত্তরগুলো।
একের এক বলছে তাহলে কি যে শক্তি চট্টোপাধ্যায় কোন কলেজের ছাত্র ছিলেন? তাহলে আমরা একটা এটার উত্তর কি লিখবো? শক্তি চট্টোপাধ্যায় ছিলেন হচ্ছে প্রেসিডেন্সি কলেজের, প্রেসিডেন্সি কলেজের ছাত্র। ঠিক আছে, শক্তি চট্টোপাধ্যায় কোন কলেজের ছাত্র ছিলেন না প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। নেক্সট কোশ্চেন বলছে তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তাহলে তার রচিত দুটি কাব্যগ্রন্থ আমরা লিখতে পারি যে সোনার মাছি খুন করেছি, সোনার মাছি খুন করেছি, সোনার মাছি খুন করেছি। আরেকটা আমরা লিখতে পারি যে যেতে পারি কিন্তু কেন যাব, যেতে পারি কিন্তু কেন যাব। ঠিক আছে, তাহলে দুটো লিখলাম। নেক্সট দু নাম্বার বলেছে যে নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করা। আচ্ছা, প্রথমে এটা দিয়েছে দেখো হর্ষ, হর্ষ বিপরীত শব্দ কী হবে না দীর্ঘ। এবার দীর্ঘ দিয়ে বাক্য রচনা কি করেছি যে পায়রারা দীর্ঘ সময় আকাশে উঠতে পারে। ঠিক আছে, নেক্সট আছে দেখো খড়, খড়ের বিপরীত শব্দ হচ্ছে নরম। খরা, খড় মানে যেটা খরা বলা হয় না সেটা, তো এর বিপরীত শব্দ হচ্ছে নরম। তাহলে অ্যান্সার লিখবো যে নরম ঘাসের ওপর রাখালরা ঘুমিয়ে পড়ে। নেক্সট হচ্ছে শান্ত, শান্তর বিপরীত শব্দ কি না অশান্ত। অশান্ত দিয়ে কি করেছি, শ্যামলীর ছোট ভাইটি খুবই অশান্ত। এবার চলে আসছি আমরা তিনের দাগে। তিনের দাগে বলেছে দেখো নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে। রোদ্দুর, রোদ্দুরটা কোন কথা থেকে এসেছে না ফার্স্টে হলো রৌদ্র, রৌদ্র থেকে আমরা সেটাকে চলিত ভাষায় বলি রোদ, রোদ থেকে কথাটা এসছে হচ্ছে রোদ্দুর। ঠিক আছে, তারপরে দিয়েছে হচ্ছে গা, গা, গা কথাটা কোথা থেকে এসছে না গাত্র থেকে কথাটা এসছে হচ্ছে গা। এবার আসছি চারের দাগে। চারের দাগে আমাদেরকে বলেছিল যে হাওয়ায় বাতাসে পাতাও নড়ে, হাওয়া বাতাসের মতো একই অর্থবোধক পাঁচটা শব্দবন্ধ রচনা করে স্বাধীন বাক্যে প্রয়োগ করতে বলেছে। ঠিক আছে, তাহলে সেরকম পাঁচটা বাক্য দেখো লিখে দিয়েছি। ফার্স্টে লিখেছি দিনে দুপুরে, তো এগুলো দিয়ে আবার বাক্য রচনা করতে বলেছে। তাহলে বাক্য দেখো, মাছরাঙা পাখি দিনে দুপুরে ছো মেরে মাছ ধরে। নেক্সট হচ্ছে দু নম্বর হাটে বাজারে, হাটে বাজারে দিয়ে কি না ছেলেটি পাগলের মতো হাটে বাজারে ঘুরে বেড়ায়। নেক্সট আছে দেখো মিলেমিশে, মিলেমিশে দিয়ে কী করছি, মিলেমিশে কাজ করলে অনেক কঠিন কাজও সহজেই সমাধান করা যায়। এবার আছে ঝড় বাদলা। দেখো ঝড় বাদলা দিয়ে হবে, ঝড় বাদলার দিনে বাড়ি থেকে না বেরোনোই ভালো। তারপরে আসছে ক্ষেত খামার, ক্ষেত খামার দিয়ে গ্রীষ্মকালের প্রচণ্ড রোদে ক্ষেত খামারে কাজ করা চাষিদের খুবই কষ্ট। এবার চলে আসছি আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলছে মন ভালো করা নীল দিগন্তর মতো একাধিক শব্দবন্ধ তৈরি করো। তাহলে শব্দবন্ধগুলো দেখো কি হবে, দূর দূরান্ত, দিনে দুপুরে, গা শিরশির করা, আগুন ঝরা আকাশ ইত্যাদি। ছ নাম্বার, ছ নাম্বারে বলেছে গদ্য লেখো, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। তো এটাকে গদ্যে লিখলে কি হবে দেখো, মন ভালো করা রোদ্দুর মাছরাঙাটির গায়ের মতন কেন। সাত নম্বরে চলে আসছি। সাত নম্বরে আমাদেরকে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় দিতে বলেছে। তো সাতের এক বলেছে কবিতায় কবির মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। দেখো উত্তর কি হবে, মন ভালো করা কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায়ের মন মাছরাঙা পাখির সৌন্দর্যে অভিভূত হয়েছে। তার মনে হয়েছে মন ভালো করা রৌদ্রের বিচিত্র রং কেন মাছরাঙা পাখির পাখির রঙিন পাখার সঙ্গে মিলে গেছে। মাছরাঙা পাখির গায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাল, হলুদ, সবুজ রঙের সৌন্দর্য কেনই বা এত গাঢ়। তার আরও মনে হচ্ছে তার আরও মনে হচ্ছে মাছরাঙা পাখির গায়ে আলো পড়ে রোদ্দুর আরও বর্ণময় হয় কেন। কবির মনে এসব প্রশ্নই জেগে ওঠে। সমস্ত কবিতা জুড়ে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ হয়েছে যে মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। নেক্সট কোশ্চেন বলছে দেখো সাত দশমিক দুই, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর লিখব, বিশ শতকের পাঁচের দশকের কবি শক্তি চট্টোপাধ্যায় মন ভালো করা কবিতায় রোদ্দুরকে মাছরাঙার গায়ের সঙ্গে তুলনা করেছেন। রোদ সাতটি রঙে রঙিন ও উজ্জ্বল, সেই আলো অন্ধকারকে দূর করে এবং আমাদের মনকে খুশি করে। মাছরাঙার পাখাও লাল, নীল, হলুদ রঙে বিচিত্র ও সুন্দর। কবি তাই মন খুশি করা সোনা রোদকে মাছরাঙা পাখির সঙ্গে তুলনা করেছেন।
নেক্সট কোশ্চেন বলছে সাত দশমিক তিন, মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা দিয়েছে? তো দেখো উত্তরটা কি হবে, কবি শক্তি চট্টোপাধ্যায় মাছরাঙা পাখির বর্ণময় সৌন্দর্যকে দুচোখ ভরে দেখে আপ্লুত হয়েছেন। মাছরাঙার পাখনায় যেন অনন্ত আকাশের নীলের সমাবেশ ঘটেছে, মাঝে মাঝে তা তীব্র, আবার কোথাও শান্ত কোমল। তার উপর সারা দেহটা যেন লাল, হলুদ, সবুজ রঙের মিশিয়ে আরও সুন্দর হয়ে উঠেছে। মুক্ত বাতাস গাছের পাতাকে দুলিয়ে দেয়, মাছরাঙার রঙিন পাখনাও বাতাসে কেঁপে কেঁপে ওঠে। মিষ্টি রোদের ছোঁয়ায় মাছরাঙার বিচিত্র রূপ দেখে কবির মন আবেগ আপ্লুত হয়ে উঠেছে। নেক্সট কোশ্চেন বলছে সাত দশমিক চার, গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে কবি কল্পনাকে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও।
দেখো উত্তর কি লিখব, কবি শক্তি চট্টোপাধ্যায় গাছের ডালে বসে থাকা মাছরাঙা পাখিটির রঙিন বাহার দেখে অত্যন্ত আহ্লাদিত হয়েছেন। কবি কল্পনা করেছেন যে কবি কল্পনা করেছেন যে মাছরাঙা পাখির বর্ণময় রূপ রোদের মতোই সুন্দর ও আকর্ষণীয়। কবির চোখে তা মন ভালো করার মতোই অভাবনীয় বিষয়। প্রকৃতি রোদ বা আলো দিয়ে আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। তাই কবির মনে হয়েছে মাছরাঙাও তার রূপ দিয়ে আমাদের মনকে খুশিতে রঙিন করে তোলে। তাই কবি মাছরাঙার গায়ের রং ও রোদ্দুরের কোনো তফাৎ দেখতে পাননি। সোনালি রোদের মতোই মাছরাঙা পাখিও কবির মনকে আনন্দে ভরিয়ে দেয়। তাহলে দেখো তোমাদের পঞ্চম অধ্যায় যে মন ভালো করা রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, তার যে হাতে কলমে কিন্তু আমরা সবই এই ভিডিওতে পুরোটা আলোচনা করে ফেললাম। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।